ও হঠাৎ এ কেমন স্টাইলে নীল জামা পরে ক্যামেরাবন্দি শবনম বুবলি। সময়ের সাথে সাথে পরিবর্তন হচ্ছে শবনম বুবলি, আর কিছুতে যেন তাকে দামিয়ে রাখতে পারছেন না, কেননা একের পর এক ইস্যু নিয়ে খুব তাড়াতাড়ি আলোচনা ট্রেন্ডিংয়ে আসেন শবনম বুবলি। তেমনি আজকেও শবনম বুবলি নিজের ফেসবুক অ্যাকাউন্টে বেশ কয়েকটি স্থিরচিত্র প্রকাশ করেন। ফটোগুলোতে দেখা যাচ্ছে নানান অঙ্গি ভঙ্গিতে দাঁড়িয়ে আছেন তিনি। পরে নীল কালারের জামা ও সেলোয়ার বাগানের পাশে দাঁড়িয়ে দূর দূরান্ত লুকে ক্যামেরাবন্দি হয়েছেন শবনম বুবলি। এর আগে কখনো এরকম পোশাকে দেখা যায়নি তাকে। হঠাৎ করে এরকম পোশাকে বুবলি দর্শকরা দেখে মন্তব্য করছে অনেকে। কেউ কেউ বলেছেন যতদিন যাচ্ছে ততই যেন জুয়ান ও স্টাইলিশ হয়ে উঠেছেন বুবলি। তো দর্শক, শবনম বুবলিকে নীল পোশাকে দেখে আপনার কাছে কেমন লেগেছে সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।